Welcome to Tripurainfo News Update.
এইসব জায়গাতে।
হ্যাঁ, আর হাতের মধ্যে কষ্ট, এ তো মোবাইলটা এই জায়গাটা মধ্যে এই জায়গাটা কষ্ট ছিল তো পরে গাড়ি রাস্তা বাইক জানা
স্কুটি একদম। আরে হ্যাঁ, ঠিক আছে স্যার।
এখানের মধ্যে আমার টাকা দিচ্ছে, গলার মধ্যে সব ইয়ে করে বসু কথা করি না, কথা করে করে টাকার ধরুন আমার।
আপনি কোন জায়গাতে এসেছেন?
আমি বাজার থেকে বাড়ি যাই,
কি হয়েছে ঘটনা খুললে কোন?
আমি বাইকে গেছি, আমার রাস্তার মধ্যে আমার পেছন দায় আছে, আমার গলার মধ্যে ধরছে ওই তো বড়ি গাছটার তলে।
কোন জায়গাতে? এরপরে
এবার সিলাইতেছি পরে আমি ইয়ে কইরা আমার দুজনে গাড়ি দামাইয়া বাইক দামাইয়া তার পিছিয়ে পিছিয়ে দৌড়তাছে, আমার শরীর কাঁপতাছে, সিলাইতেছি আমি চিল্লু আইয়া না মুখে আমার শরীর তরতারি কাঁপতাছে। এবার আমার নিয়ে বাজারে নিয়ে দিয়েছে, আমার এই জায়গাটার মধ্যে মুখে ধরছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি গোকুলনগর।
কোনো কিছু নিছে আপনার থেকে?
না, এমনি কিচ্ছু নিতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না কুমার।
এখানে সেকেরকোট বাজারে আমাদের এই ছাত্র সংঘেরই একটা মহিলা বাজার করে আমাদের এই কালীবাড়ি পুকুর পাড়ের সামনে আসার পর বাড়িতে যাওয়ার চিপার মধ্যে একজন লোক ওকে চাপটে ধরে ওকে ভাবছিল ওর সাথে কোনো স্বর্ণের হার টার এসব পাবে, তো ওকে প্রচণ্ড ধস্তাধস্তি করেছে এবং চিৎকার চেঁচামেচি শুনে আমাদের এই কালীবাড়ির সব ছেলে ছেলেরা এবং মহিলারা দৌড়ে এসে ওনাকে উদ্ধার করে। এবং আমরা আমাদের কালীবাড়ির ছেলেরা এমন এমনিতেই সচেতন, এই ব্যাপারটা সচেতন, কারণ আমরা প্রায় সময়ই আমাদের কালীবাড়ির ছেলেরা এখানে এসে প্রায় সময়ই শান্ত রাখার চেষ্টা করে এবং আমরাও এদিকে এদিক ওদিক ঘুরে ফিরে আমরা সব কিছু লক্ষ্য রাখি। তো আগামী দিন যাতে আমাদের এখানে না না হয় এসব ঘটনা, তার জন্য আমরা দাওয়া করেছি এবং একটা স্কুটি পেয়েছি, স্কুটিটাকে আমরা পুলিশকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হচ্ছে আমাদের কালীবাড়ি পুকুর পাড়ে,
দারোগাবাড়ি। দারোগাবাড়ি।
হ্যাঁ, দারোগাবাড়ি পুকুর পাড়ের সামনে হয়েছে ঘটনা। তো আমরা চাই যেহেতু স্কুটিটা পাওয়া গেছে, ওর মা ওকেও পাবে পুলিশ, পুলিশও আমাদের আমতলী থানার পুলিশও আমাদেরকে আমাদেরকে যথেষ্ট হেল্প করে। আমার ফোন করার সাথে সাথে ওনারা এসছেন, এসে স্কুটি এবং তার সাথে একটা জুতো পাওয়া গেছে, ও এগুলি চিজ করে নিয়ে গেছেন।
আমি এক জায়গায় বাইক যাই, আমি আমি এমন ঘটনা
আগামী দিন ওরা দেখবে বলেছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.